বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো ভাবলাম আজকেও তোমার লেগে একটা ছোট্ট মোটো করে একটা ব্লগ রেডি করুম। তো আমি কি কি বাজার করে এলাম চলো তোমাকে দেখাই, তো ভিডিওটা দেখতে থাকো। কোনটা
এটা।
কোনটা?
এটা।
এটা কি?
এটা কি?
হ্যাঁ দেখো রাই আমার জিজ্ঞাসা এটা কি আনছো। তো দেখো আমি এখানে কি আনছি, এগুলো ধরো না মরিচ ঝাল লাগবো। দেখো ওই যে এটা বাঁশ আনছি, এটা তোমরা খাও নাকি জানি না, এটা তো আমি খাই শীতল দিয়া বা শুটকি দিয়া। আর এটা বাবার লেগে একটা ব্রেড আনলাম, কলা আনলাম, শসা একটা আনলাম। আর এটা কি? ও এটা পাঁপড় আনছি, মনা তাকলে ভাজা দিম। আর এই যে রাইয়ের হাতে দুধ, রাই এই যে অঙ্গ রাই, এই যে অঙ্গ রাই কিশোরী। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কি কি রান্না করুম। দেখো বন্ধুরা আমি এদিকে ভাতটা বসায় দিছি, এই যে দেখো আমার ভাতটা হইতাছে এখানে, এই দেখো এদিকে ভাত বসায় দিলাম। আর এদিকে দেখো এদিকে ডাল বসায় দিছি, ডালের মধ্যে দেখো আজকে ভাত করলা পুর করুম, তাহলে ভাত করলা দেয়া দিলাম। আর এদিকে টমেটোগুলা সিদ্ধ করে টমেটোতে চাটনি করুম। আর এখানে একটা আলু দিছি মনার লেগে সিদ্ধ ভাত খাইব গেছে। তো দেখো এদিকে ডাইল হইতাছে, এদিকে ভাত হইতাছে। তো আর কি কি আছে তোমরা দেখামু, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো ভাত করলা আর আলু কাটতে রাখছি, এগুলা ভাজা করুম, যে আলু। আর এদিকে দেখো চাল ভিজিয়ে রাখছি, এটা পুরের লেগে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আমার ডালটাও সম্বাস দিয়া দিলাম আমি, এই যে ডাল সম্বাস দেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে দেখো আমার ভাত করলাও সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে টমেটো সিদ্ধ হয়ে গেছে। টমেটোর লগে দেখো এখানে একটা বুট মরিচ সিদ্ধ করছি, তো এটা আমি কুইটটা চাটনি বানাবো। আর এখন এগুলা ভিতরেগুলা বাই করে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এটা হলুদ লবণ দিয়ে মাখায় নিলাম, ভাজা করলাম এখন। আর এই যে পুরের ইয়ে জিনিসগুলো বাই করে নিলাম, তখন এগুলো বাইকটা নিব। প্রথমে ভাজাটা করে লই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি কড়াইটা বসায় দিলাম, কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে আমার। এদিকে ভাজাগুলা করে নিয়ে আগে। তো দেখো আমি ভাজাগুলো বসায় দিলাম, তো জন্য ভিডিওটা দেখতে থাকো। আমার মতন এটা কে কে ভালো পাও খাইতে এরকম বাটার আলু সিদ্ধ শুকনা মরিচ দেয়া। তো দেখো আমি এখন ভাতটা খামু, অনেক খিদা পাইছে। এখানে কয়েকটা ভাজা হয়ে গেছে, আর এখানে কয়েকটা হইতাছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি পুরের লিগে মশলাগুলা বাইটটা নিই, তারপরে এই চালগুলা বাইটটা নিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো ভাজা হয়ে গেছে, আর এখানে পুরের মশলাটাও মোটামুটি ভাজিয়ে নিলাম। এখন পুরের ভিতরে ভরায় নিব।
তো দেখো পুরটা ভরায় রেডি করে নিছি, আর এখানে ব্যাটারটাও রেডি করে নিছি আমি হলুদ লবণ দিয়া। তো এখন শুধু ভাজা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো পুরটা বসায় দিলাম, আর এদিকে দেখো আবার তেল গরম করতেছি। আমার পোলায় কি করে দেখো, ওখানে রান্নার সময় হ্যাঁ আমি পাঁপড় ভাজা দিতাম, ও পাঁপড় খাইব, তার লেগে একটু পাঁপড়টা ভাজা দিই। এই যে দেখো পাঁপড়গুলা ভাজলাম, এখন তাকে ভাই বোনটা দিব। তো দেখো পুরগুলো উল্টায় নিলাম, আর একবার ভাজা করে নিবো, আর একবার উল্টায় দিব, তারপর নামায় নিব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে দুপুরে রান্না এইগুলাই আসছিল। দেখো রান্না শেষ করলাম, এখন এই যে ডাল বানাইছি, আর এখানে দেখো আছে পুর, ভাত করলা পুর, তারপরে আলুর বড়া, ভাত করলা বড়া, আর এখানে দেখো কাঁচামরিচ লইছি আর লেবু, আর এখানে টমেটো আর নাগামরিচ সিদ্ধ করে মানে কুইটটা চাটনি বানাইছি। তো আজকে দুপুরে এইগুলাই আসছিল। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক করে দিও। আর চেহারা দেখাইলাম না, আমার বাবারা ভাত দিতে লাগবো। তো তোমাদের লেগা মানে অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, প্লিজ তোমরা সবাই দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই রাখলাম, বাই বাই সবাই।